নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর Ruma imon vlogs-এ আর একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা কিন্তু পুরোটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না, স্কিপ করবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শুরু করে দিলাম আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কি করে তোমরা ঝটপট অল্প সময়ের মধ্যে চিকেন রান্না করে ফেলবে। তো দেখতে পাচ্ছ আমি সবার প্রথমে কিন্তু কড়াইটা গরম করে, আর রান্নাটা কিন্তু উনুনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আলু দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো করে আর হচ্ছে পেঁয়াজ। ওগুলোকে একটু ভেজে নেব, যেহেতু ফোড়ন তো আর কিছু দিইনি। আর চিকেন যেহেতু সেজন্য আমি আলুটা নামাবো না, কেন বলো তো? চিকেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। তো তার জন্য আলুটা নামাচ্ছি না, ওর মধ্যেই দিয়ে দিলাম কুচো পেঁয়াজ। কুচো পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, বেশি নয়, যে যতটুকু খাবে সেই পরিমাণ অনুযায়ী সব কিছু দিয়ে দেবে। তো আমিও কিন্তু দিয়ে দিলাম সেই পরিমাণ মতো। তো চিকেনটা একটু ভাজাভাজি করে নেব। ভাজাভাজিটা করে নিলে কী হবে বলো, চিকেনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো এটা একটু ভাজাভাজি হয়ে গেলে তারপরে একে একে দিয়ে দেবো আমি সব মশলাগুলো। দেখতেই পাচ্ছ আমি একটু ভেজেই নিচ্ছি, একটু ভালো করেই ভাজবো। ভাজাটা হলে তো গন্ধটা থাকছে না, তো তার জন্য আমি ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। একে একে মশলা সব দিয়ে দিব যা আছে, আর বেশি কিছু মশলা দিয়ে দিচ্ছি না। লঙ্কা বাটা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, আর এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি। তো দেখতে পাচ্ছ তারপরও কালারটা কত সুন্দর আসছে। পেঁয়াজ বাটা, আদা বাটা একদম সব দিয়ে ফেলেছি। লাস্টে তো গরম মশলা দেবো, গরম মশলা আর এখন দেবো না, মিট মশলা গরম মশলা সবগুলোই দেবো, কিন্তু সেটা লাস্টে দেবো। তো দেখতে পাচ্ছ আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কষিয়ে না নিলে কিন্তু ভালো লাগবে না রান্নাটা। তো এটা সবাই জানো কম বেশি, আমি আর কি বলবো বলো। তো দেখতেই পাচ্ছ আর একটু ভাজা ভাজা হোক, তো আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে আর একটু জল দিয়ে দিব। জল দিয়ে আর এটার থেকে যতক্ষণ পর্যন্ত তেলটা না বেরোবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা কষানোটা হয় না। হালকা একটু জল দিয়েছি কেন বলো তো, তাহলে কী হবে একটু সেদ্ধ হয়ে যাবে, আর জিরের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও চলে যায়, একটু জল দিতেই হয়। তো এই জলটা একদম টানবে, পুরো জলটা টেনে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে যে তেলটা বেরোবে তখনই বুঝবে যে হ্যাঁ তোমার রান্না ভাজা কমপ্লিট হয়ে গেছে, তারপরে তুমি ঝোল দিয়ে দিতে পারো। এই যে দেখতে পাচ্ছ তেল কিন্তু বেরিয়ে গেছে, মাংস থেকে তেলটা বেরিয়ে গেছে। আর এই তেলটা বেরোনোর অপেক্ষায় কিন্তু আমি করছিলাম এতক্ষণ থেকে, বুঝতেই পারছো বন্ধুরা। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন হয়েছে আমার চিকেন রান্নাটা। আমার তো বেশ ভালোই লাগছে রান্না করছি, তো তোমাদের কেমন লাগছে সেটাও তো আমার জানতে ইচ্ছে করবে নাকি বলো। আর দেখতে পেলে আলুগুলো কিন্তু এখনও গোটা গোটা আছে, আর পাঁঠার মাংস হলে কিন্তু আলু একদম নরম হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ হয়ে গেল রান্না প্রায়। তো এখন আমি নামিয়ে নেব, নামিয়ে নিলেই একদম গরম মশলা দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিলে রান্না আমার কমপ্লিট। চিকেন, ঝাল ঝাল চিকেন কে কে খাবে চলে এসো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই যে আমার কিন্তু রান্না একদম ফাইনালি কমপ্লিট। উনুনের আর জালের রান্নাটা তো টেস্টই আলাদা হবে বলো, একদম কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকদিন আরেক।